सुपर। माना वो तुम्हारे पापा थे, पर मेरा वो जिगरी दोस्त था।
মুক্তির আগেই রেকর্ড গড়ল রজনীকান্তের ‘কুলি’। মুক্তির আগেই এক নতুন রেকর্ড গড়ল দক্ষিণী সুপারস্টার রজনীকান্তের বহুল প্রতীক্ষিত ছবি ‘কুলি’। লোকেশ কঙ্গরাজ পরিচালিত এই সিনেমার অগ্রিম টিকিট আন্তর্জাতিকভাবে বিক্রি শুরু হয়েছে। মুক্তির এক সপ্তাহ আগে শুধু প্রথম দিনের শোয়ের জন্যই সিনেমাটির টিকিট বিক্রি ছাড়িয়েছে ২০ কোটি রুপি। ভারতীয় গণমাধ্যমের খবর, উত্তর আমেরিকায় এই ছবি ঘিরে আগাম টিকিট বিক্রির উন্মাদনা রেকর্ড ছুঁয়েছে। একই ছবি মালয়েশিয়া, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মতো আন্তর্জাতিক তামিল হটস্পটগুলিতেও দারুণ সাড়া ফেলেছে। ভারতের বাজারেও ছবির প্রথম দিনের উদ্বোধন দারুণ হতে চলেছে। রজনীকান্তের ক্যারিয়ারের সবথেকে বড় ওপেনিং হতে চলেছে বলেই মনে করছেন বক্স অফিস বিশেষজ্ঞরা। এমনকি পরিচালক লোকেশ কঙ্গরাজের ক্যারিয়ারেও এটি সর্বোচ্চ ওপেনিং হয়ে উঠতে পারে বলে মত অনেকের। বক্স অফিস সূত্রে জানা যাচ্ছে, মুক্তির দিনে ১২০ কোটিরও বেশি আয় করতে পারে ‘কুলি’। আর সেটা হলে ৫০ বছরের ক্যারিয়ারে রজনীকান্তের ম্যাজিক আবার প্রমাণিত হবে। উল্লেখ্য, আগামী ১৪ই আগস্ট মুক্তি পাবে ‘কুলি’। ছবিতে কুলির চরিত্রে দেখা যাবে দক্ষিণী তারকা রজনীকান্তকে। গত শনিবার ছবির ট্রেলার প্রকাশের পর থেকেই ব্যাপক আলোচনা হচ্ছে সিনেমাটি নিয়ে।